একটু বীরভূমের দিকে চোখ রাখা যাক। ডাইনি সন্দেহে দুই আদিবাসী মহিলাকে পিটিয়ে খুন করার অভিযোগ। ঘটনাটি ঘটেছে বীরভূমের ময়ূরেশ্বর থানার হরিসরা গ্রামের আদিবাসী পাড়ায়। মৃতদের নাম লোদগি কিস্কু ও ডলি সোরেন। গতকাল রাতে দুজনকেই বাড়ি থেকে ডেকে নিয়ে এসে দড়ি দিয়ে বেঁধে লাঠি দিয়ে পিটিয়ে মেরে ফেলা হয়। তারপর দুজনকেই গ্রাম সংলগ্ন সেচ নালার জলে ভাসিয়ে দেওয়া হয়। বিষয়টি জানাজানি হতেই গ্রামে পৌঁছায় বিশাল পুলিশ বাহিনী। ঘটনায় যুক্ত থাকার সন্দেহে ছজনকে গ্রেফতার করেছে পুলিশ। পুলিশ মৃতদেহ দুটি উদ্ধার করে ময়নাতদন্তের জন্য রামপুরহাট গভর্নমেন্ট মেডিকেল কলেজ ও হাসপাতালে পুলিশ মর্গে পাঠিয়েছে। গ্রামে আতঙ্ক থাকায় পুলিশ টহলদারি চলছে। সকাল থেকে সেই ছবি দেখছেন বীরভূম থেকে। আমরা কথা বলেছিলাম মৃতার পরিবারের সঙ্গে, কি বলছেন সরাসরি শোনাবো।
হয়েছে, সে কে হচ্ছে আপনার?
আমার মা।
কি নাম আপনার মায়ের?
মায়ের নাম লুদগি কিস্কু।
কারা মারলো?
কারা মারলো? এই লক্ষ্মীরাম দেবাংশিস। এই তো বাড়ি থেকে তুলে নিয়ে গেছে। কিছু লোককে ইয়ে করলো না, জানাইলো না তোমার মা এইরকম ফোকাস বটে না ডাইনি বটে, কিছুই জানতে পারলো না। আর নিজের মনে এইসব করলো আমাদের ওপর। আমার মায়ের জন্য কঠোর ওদের শাস্তি চাই, ফাঁসি চাই, এই গ্রাম থেকে তাড়ানো চাই। আমরা ওইটাই চাইছি। আর আমাদের ওপরে যেমন ওরা কিছু ক্ষতি না করতে পারে এবার। আপনারা এখন আমাদের সাথে থাকুন, আমাদেরকে দেখুন এখন।
কি নাম বললেন আপনার?
রানী কিস্কু।
শোনালাম মৃতার মেয়ের কথা। যারা মাকে মেরেছেন তাদের ফাঁসি চাই, সেটাই বললেন। এখনও এরকম ডাইনির অপবাদে মরতে হলো দুই মহিলাকে, কি বলছেন সাধারণ মানুষরা, শোনাবো, জানবো। এখনও কি এই আইন প্রথা চলে আসছে গ্রামে গঞ্জে? ততক্ষণে দেখতে থাকুন ডেলি নিউজ। বীরভূম থেকে মদন দালালের রিপোর্ট, ডেলি নিউজ।
বলছি, আমার নাম।